Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের ভিডিওটা তোমরা যারা দু হাজার পঁচিশ সালের এনটিপিসির এক্সাম দিচ্ছ, গ্র্যাজুয়েশন লেভেল হোক বা এইচএস লেভেল হোক, তোমাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ধরতে পারো একটা মোটিভেশন ভিডিও হতে চলেছে। কারণ হচ্ছে এই ভিডিওতে আমি আলোচনা করব প্রত্যেকটা জোনের কত কাট অফ যেতে পারে এবছর, আর এই যে কাট অফের নাম্বারগুলো দেখছো এগুলো কি আদৌ অরিজিনাল কাট অফ নাম্বার আর কোন সালের, সমস্ত কিছু বিষয়টা পুরো ক্লিয়ার করে দেবো। র মার্কস কী, নর্মালাইজেশন মার্কস কী, তুমি কতগুলো প্রশ্নের অ্যান্সার দিয়ে আসবে তাহলে তুমি একদম কোয়ালিফাই করবে সিবিটি টু এর জন্য, সমস্ত কিছু একদম পরিষ্কার ক্লিয়ার করে দেবো এই ভিডিওটাতে। একদম জেনুইন, এটা দু হাজার উনিশ সালের প্রত্যেকটা শিফটের প্রত্যেকটা জোনের কাট অফ নাম্বার, ঠিক আছে। এই যে কাট অফটা দেখছো দু হাজার উনিশ সালের একদম জেনুইন কাট অফ নাম্বার। তো এখানে তুমি একটা কথা তোমাকে বলবো সবসময়, দেখো তুমি দেখছো তিরাশি নাম্বার ইউআরের পাটনা, এসসিদের রয়েছে আটষট্টি, এসটিদের রয়েছে আটষট্টি, ওবিসিদের রয়েছে উনআশি, ইডাব্লিউএসসি রয়েছে একাত্তর, ঠিক আছে। দেখো কলকাতার জন্য চলে যাও তুমি, ইউআরের কত নাম্বার রয়েছে পঁচাত্তর, এসসিদের রয়েছে কত ছেষট্টি, আর তোমার এসটিদের রয়েছে কত কত আট ষাট, ওবিসিদের রয়েছে কত বাহাত্তর, ইডাব্লিউএসসি কত রয়েছে পঁয়ষট্টি। তাহলে কি এগুলো কি একদম যারা পরীক্ষা দিয়েছে পঁয়ষট্টি, মানে ধরো পঁচাত্তর নাম্বার, কি পঁচাত্তর নাম্বার সে পঁচাত্তরটা প্রশ্ন ঠিক করেছে সেই নাম্বারটা এখানে তুলেছে না? এই জিনিসটা বোঝার চেষ্টা করবে, পঁচাত্তরটা প্রশ্ন সে ঠিক করেছে সেই নাম্বার কিন্তু এখানে যোগ করেনি, সেটা কিন্তু কাট অফ নাম্বার নয়। কাট অফ নাম্বার হলো ভাই এই যে কলকাতা জোনে পঁচাত্তর নাম্বার যে ইউআরএ তুলেছে সে ধরো সেখানে ধরো মোটামুটি সেই ছেলেটা ধরো ষাটটা প্রশ্ন কি পঞ্চান্নটা প্রশ্ন জেনুইন ঠিক করেছে। কটা বললাম? পঞ্চান্নটা প্রশ্ন সে জেনুইন ঠিক করেছে, আর কোনো প্রশ্ন কিন্তু হাত দেয়নি। তার শিফট কিন্তু হার্ড হয়েছে, সেখানে নর্মালাইজেশন হয়ে কি কুড়ি নাম্বার তার অ্যাড হয়ে গেছে, তাহলে তার নাম্বারটা কত হয়ে গেল পঁচাত্তর। তা সে সেখানে কত হয়ে গেল কাট অফ নাম্বার পঁচাত্তর। কথাটা বোঝার চেষ্টা করবে, পঁচাত্তরটা প্রশ্ন সে কিন্তু ঠিক করেনি, পঁচাত্তরটা প্রশ্ন সে কিন্তু অ্যাটেম্প করেনি, সে পঞ্চান্নটা প্রশ্ন অ্যাটেম্প করেছে, তার প্রশ্ন হার্ড হয়েছে, সেই জন্যে কথাটা বোঝার চেষ্টা করবে কুড়ি নাম্বার নর্মালাইজেশন হয়ে পঁচাত্তর নাম্বার সেখানে কাট অফ হয়ে গেল। কথাটা বুঝতে পারলে? তো অবশ্যই তোমাকে পঞ্চান্নটা ষাটটা পঁয়ষট্টিটা প্রশ্ন কিন্তু অ্যাটেম্প করতে হবে একদম জেনুইন। তুমি যদি ভুলের সংখ্যা অর্থাৎ তোমার যদি অ্যাকুরেসি খারাপ থাকে, ধরো তুমি একশোটা প্রশ্ন অ্যাটেম্প করলে চল্লিশটা প্রশ্ন ধরো তোমার খারাপ হলো, ষাটটা প্রশ্ন তুমি অ্যান্সার ঠিক করলে, সেক্ষেত্রে তোমার কী হলো অ্যাকুরেসি তোমার খারাপ হয়ে গেল, মানে চল্লিশটা প্রশ্ন ভুল করেছো ষাটটা প্রশ্ন ঠিক করেছো, সেক্ষেত্রে তোমার কী হলো যখন তোমার নর্মালাইজেশন হবে তখন কিন্তু তোমার নাম্বার কমে যাবে। আবার তোমার জন্যেই তোমার শিফটেই যদি কেউ ষাটটা প্রশ্ন জেনুইন ষাটটায় ঠিক করেছে আর প্রশ্ন হাত দেয়নি, সে কিন্তু আরও কুড়ি নাম্বার অ্যাড হয়ে আশি নাম্বারে চলে গেল।
কথাটা বুঝতে পারলে? তা বারবার করে বলছি, তুমি যতগুলো প্রশ্ন পারবে ততগুলো প্রশ্নের অ্যান্সার দেওয়া ঠিক করবে। অ্যাকুরেসি তোমাদের ঠিক থাকে, হান্ড্রেড পার্সেন্ট তুমি সিবিটি টুর জন্য ডাক পাবে। আর এই যে কাট অফগুলো দেখছো, এগুলো কিন্তু নর্মালাইজেশন হওয়ার পর কাট অফ হয়েছে প্রত্যেকটা জোন ওয়াইজ। তুমি যে জোনে এক্সাম দিচ্ছ, দু হাজার উনিশ সালের জেনুইন কাট অফ এটা, একদম বারবার করে বলছি, তুমি যে জোনে এক্সাম দিচ্ছ হয় পাঁচ করে কাট অফ বাড়তে পারে, নাহলে পাঁচ পাঁচ করে কাট অফ কমতে পারে। তো অবশ্যই কমটা ধরবে না, প্রত্যেকটা জোন ওয়াইজ পাঁচ করে কাট অফ বেশি ধরে এক্সামটা ঠিকঠাক দিতে যাও। জেনুইন পঞ্চাশটা থেকে ষাটটা পঁয়ষট্টিটা প্রশ্ন ঠিক করার চেষ্টা করো, একদম সিবিটি টু এর জন্য কোয়ালিফাই করবে। তো অবশ্যই তোমরা ভিডিওটা যদি দেখে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এছাড়াও নর্মাল শিফট, মডারেট শিফট এবং হার্ড শিফট কী করে তারা সিলেক্ট করে এনটিপিসি বোর্ড, সেটা নিয়ে আমি আগামীকাল একটা ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে নেবে, পুরো বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। টেনশন নেওয়ার দরকার নেই, তুমি যদি জেনারেল হও, তুমি যদি ওবিসি হও, এসটি হও, এসটি হও, তাহলে মোটামুটি তুমি ষাটটা থেকে পঞ্চান্নটা মতন জেনুইন প্রশ্ন ঠিক করার চেষ্টা করবে, অ্যাকুরেসি ঠিক রাখবে, ভুলের সংখ্যা কম করবে। তাহলে এই যে কাট অফগুলো দেখছো, এগুলো দেখে ঘাবড়ানোর কোনো পাওয়ার দরকার নেই তোমার এবার থেকে। আশা করছি তোমাদের অনেকটা টেনশন আমি দূর করতে পারলাম, ঠিক আছে। এই যে কাট অফটা গিয়েছে, এটা নর্মালাইজেশন হওয়ার পর কাট অফ গিয়েছে ভাই। ধরো তিরাশি যে কাট অফ গিয়েছে, ধরো সেখানে ধরো সেই জন্যে হার্ড শিফট হয়েছে, ষাট কোনো একটা বয় ষাটটা প্রশ্ন ষাটটাই ঠিক করেছে, আর একটা প্রশ্ন হার্ড দেয়নি, তাহলে সেখানে কী হলো, সে ধরো তেইশ নাম্বার অ্যাড হয়ে তার নাম্বারটা কত হলো তিরাশি। এইভাবে নর্মালাইজেশন হওয়ার পর তার নাম্বার কিন্তু অ্যাড হয়, ঠিক আছে। তো অবশ্যই বারবার করে বলবো, ভুল করার চেষ্টা কম করবে, জেনুইন প্রশ্ন যেগুলো তুমি জানবে সেগুলো ঠিক করে আসবে, দেখবে ঠিকঠাক করবে, একদম সিবিটি টু এর জন্য ডাক পাবে। তো চলো নেক্সট একটা গুরুত্বপূর্ণ খবর যেটা জানাবো জিকে জিএস নিয়ে। প্রথমেই বলবো অবশ্যই কথাগুলো প্রথমে শুনবে আমার। প্রথম কথা যেটা হলো, আরআরবি বোর্ড কড়া নোটিশ জারি করেছে, কোনো রকম প্রশ্ন যেন কেউ বাইরে ভাইরাল না করে। ভয়টা কেন খাচ্ছে তারা আরআরবি বোর্ড? এর মূল কারণ হলো পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ তোমাদের এক্সাম হবে, সেই প্রশ্ন কিন্তু কিছু প্রশ্ন আঠেরো তারিখ, সতেরো তারিখ, পনেরো তারিখ কিন্তু তোমরা কমন পাবে, মানে সেট করা আছে, দুটো কিন্তু দুটো তিনটে একটা করে পাবে কিন্তু। তো এই প্রশ্নগুলো যদি ভাইরাল করা হয় বা আউট করা হয়, সেক্ষেত্রে কিন্তু নেক্সট টাইম যারা সতেরো, আঠেরো, কুড়ি, বাইশ তারিখে এক্সাম দেবে তাদের ক্ষেত্রে কিন্তু এক্সামটা অনেক ইজি হয়ে যাবে। তো বুঝতে পারছো, বারবার করে বলছি, প্রিভিয়াস কুড়ি বছর জিকে জিএস প্লাস রিপিট প্রশ্ন যদি সলভ করে নাও, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা জিকে জিএস কমন আসবে। আমরা বিগত কুড়ি বছরের অল শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর টপিক ওয়াইজ, রিপিট প্রশ্ন ওয়াইজ কোন সালে কোন এক্সামে কতবার এসেছে সব লেখা আছে পিডিএফে।
তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি, এর বাইরে তোমাদের জিকে জিএস আসবে না। এর বড় প্রমাণ হলো এনটিপিসি বোর্ড তাদের ওয়েবসাইটে যে মক টেস্টের জিকে জিএসের যে মক টেস্টগুলো নিয়েছে, দেখো প্রত্যেকটা মক টেস্টের জিকে জিএস তুমি আমার কুড়ি বছরের পিডিএফ পেয়ে যাবে। যদি বিশ্বাস না হয় তুমি ওয়েবসাইটে যাও কলকাতা আরআরবি বোর্ডের, সেখানে গিয়ে প্রত্যেকটা মক টেস্টের প্রশ্ন কালেকশন করো, তারপর তুমি আমার বারো কুড়ি বছরের যে পিডিএফটা নিয়েছো সেখানে তুমি প্রত্যেকটা প্রশ্ন খুঁজে নিজেই দেখে নাও। তো বারবার করে বলছি, জিকে জিএস নিয়ে টেনশন করো না। বিগত কুড়ি বছর বা দশ বছর কোন টপিকগুলো থেকে প্রশ্ন এসছে, কীরকম টাইপের প্রশ্ন এসছে, সেগুলো ফলো করো, তারপর জিকে জিএস প্র্যাকটিস করো, হান্ড্রেড পার্সেন্ট জিকে জিএসে ফুল স্কোর আসবে। জিকে জিএসে ফুল স্কোর আসবে না কে বলেছে? টপিক টাইপ তোমার জানতে হবে। যেমন ইতিহাসে তিরিশটা অধ্যায় আছে ভাই, প্রশ্ন আসে ছটা করে। তুমি ভাই তিরিশটা অধ্যায় যদি পড়ে যাও, তিরিশটা অধ্যায়ের মধ্যে যে কোটা অধ্যায়কে টার্গেট করেছো সে কোটা অধ্যায় থেকে প্রশ্ন কিন্তু বিগত দশ বছর আসেনি। এটাই তোমার সবথেকে বড় ভুল। আর আমরা কী করেছি, সেই টাইপগুলোকে একদম পিডিএফে ঠিকঠাক দিয়ে দিয়েছি। কম পড়ে বেশি নাম্বার তুমি কালেক্ট করতে পারবে জিকে জিএসে, অথচ কম পড়তে হবে। তো বারবার করে বলছি, প্রিভিয়াস অ্যানালাইসিস করার পর কিন্তু পিডিএফটা বানিয়েছি, এখান থেকে hundred percent genuine safe zone তোমার জিকে জিএসে ফুল স্কোর আসবে। যদি তোমরা পিডিএফটা নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। রিসেন্ট রেলের যে সমস্ত এক্সামগুলো হলো, এএলপি থেকে শুরু করে technician, J E, R P F constable, R P F S I, প্রত্যেকটা এক্সামে জিকে জিএস হান্ড্রেড পার্সেন্ট আমাদের এই কুড়ি বছরের পিডিএফ থেকে কিন্তু কমন এসছে। তো চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। গুরুত্বপূর্ণ জেনুইন একদম খবর পাওয়ার জন্য রেলের এই চ্যানেলটিতে একদম তোমরা পেয়ে যাবে। যে কটা খবর দেবো সব মিলিয়ে নেবে। গ্রুপ ডির এক্সাম কবে হতে চলেছে এই নিয়েও একটা ভিডিও বানিয়ে দেবো। অলরেডি তোমাদের জন্য ভিডিওটা আজকালের মধ্যে চলে আসবে। গ্রুপ ডি যে ভিডিওটা, সেটাও এক্সাম ডেট যেটা বলে দেবো, মিলিয়ে নিও, সেই এক্সাম ডেটটা সেই ডেটেই হবে। আমি এনটিপিসি নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম, ডেট বলেছিলাম, দেখো তার আগে এক্সাম তোমাদের স্টার্ট হয়ে গেল। জেনুইন খবর নিয়েছি, গ্রুপ ডির এক্সাম কবে হতে চলেছে সেই নিয়ে ভিডিও তোমাদের আসতে চলেছে আমার ইউটিউবে।